প্লাস্টিক সার্জারি করে চেহারা পাল্টেও শেষ রক্ষা হলো না ইকুয়েডরের মাফিয়া প্রধান উইলমার পিপোর। নানা নাটকীয়তার পর তাকে কুখ্যাত গ্যাং লস লোবোসের এই প্রধানকে আটক করা হয় স্পেন থেকে। দীর্ঘদিন ধরে সেখানেই পালিয়েছিলেন তিনি। এমনকি ছড়ান নিজের মৃত্যুর গুজবও। অবশেষে নানা নাটকীয়তার পর তাকে আটক করা হয় দুদেশের নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযানে।
একসময় এভাবেই দিনে দুপুরে প্রকাশ্যে হামলা চালাতো লস লোবোস গ্যাংয়ের সদস্যরা। পুরো ইকুয়েডর জুড়েই সৃষ্টি করেছিল ত্রাসের রাজত্ব, যার নেতৃত্বে ছিল উইলিয়াম জিওভানি। নিরাপত্তা বাহিনীর দফায় দফায় অভিযান আর ধরপাকড়ের কারণে দীর্ঘদিন ধরেই ফেরারি লস লোবোস গ্যাংয়ের প্রধান উইলিয়াম। প্লাস্টিক সার্জারির মাধ্যমে বদলেছে চেহারা, ছড়িয়েছে নিজের মৃত্যুর গুজব। তবুও হলো না শেষ রক্ষা। স্পেন থেকে ধরা পড়ল ইকুয়েডরের কুখ্যাত মাদক চোরাচালানকারী সংগঠনের এই নেতা। ইকুয়েডর ও স্পেনের যৌথ অভিযানে ধরা পড়ে এই মোস্ট ওয়ান্টেড।
Al objetivo de más alto valor.
আমরা আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত অপরাধী লস লোবোসের সর্বোচ্চ নেতা পিপোকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। সে আমাদের এবং সমগ্র অঞ্চলের ব্যাপক ক্ষতি করেছে। আমরা একটি অত্যন্ত কার্যকর ও সুসম্মত অভিযান পরিচালনা করেছি। এই সাফল্য এসেছে স্পেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে।
Eficaz y.
পুরো নাম উইলিয়াম জিওভানি চাভারিয়া বারে, ডাকনাম পিপো। তার বিরুদ্ধে প্রায় 400 হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। শুধু ইকুয়েডরেই নয়, সন্ত্রাসী এই দলের বিস্তার ছিল বেশ কয়েকটি দেশে। সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত ছিল যুক্তরাষ্ট্রেরও। বছরের পর বছর ধরে আইনের চোখ ফাঁকি দিয়ে নিজের পরিচয় বদল করেছেন এই মাদক সম্রাট। 2011 থেকে 19 সাল পর্যন্ত জেলখানায় থেকেও নির্বিঘ্নে অপরাধমূলক কার্যক্রম চালিয়েছেন এই চক্রের প্রধান। মরক্কো হয়ে স্পেনে পৌঁছানো এই মাদক সম্রাট স্পেন ও দুবাইয়ে তার সময় কাটাতো। ইকুয়েডরের নিরাপত্তার জন্য এটি এক বড় সাফল্য বলেই মনে করছে কুইটো প্রশাসন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।